বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন নিম্নচাপ। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে গরমের অস্বস্তি। রাজ্যে বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা জানিয়েছে আবহাওয়া দপ্তর। নতুন সপ্তাহে বিক্ষিপ্ত বর্ষণ হবে, এরপর ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কমবে। আজ পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদের কিছু অংশে বৃষ্টি বেশি সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি নিম্নচাপের ফলে বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। তো এই বৃষ্টি কতদিন চলবে এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন, বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বুধবার তেরোই আগস্ট উত্তর পশ্চিম, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে। মৌসুমী অক্ষরেখা বর্তমানে দিল্লির ওপর দিয়ে ভাটিন্ডা, রোহাতক, বরেলি, লখনৌ, পাটনা, বাঁকুড়া হয়ে দীঘা এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর জেরে বাংলায় কিছু ভাগে বর্ষণের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোম মঙ্গলবার দক্ষিণবঙ্গে বৃষ্টি আরও কমে যাবে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতার কারণে অস্বস্তি বাড়বে। বুধ দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে সামান্য তাপমাত্রা বৃদ্ধি ও বেশি আর্দ্রতা। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে আসবে, বৃষ্টি কমে যাবে, তবে বাতাসে বেশি জলীয় বাষ্প থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। রবিবার থেকে ধীরে ধীরে তাপমাত্রা সামান্য বাড়বে এবং গোটা সপ্তাহে বৃষ্টি তুলনামূলকভাবে কম হবে। উত্তরবঙ্গে রবিবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে সোমবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। কোচবিহার, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টি আর দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধ বৃহস্পতিবার কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, অতিরিক্ত বৃষ্টির কারণে নিচু এলাকাগুলি এবং জলঢাকা নদীর জলস্তর বাড়তে পারে।
পাহাড়ি এলাকায় ধস নামার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং ও সিকিমে। এছাড়াও ভারী বৃষ্টির কারণে দৃশ্যমানতা কমে যাওয়ার পাশারি পাশাপাশি পাহাড়ি এলাকায় যাতায়াতে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। দুপুরেই নামবে আধার। আগামী কয়েক ঘন্টায় জেলায় জেলায় দুর্যোগের ঘনঘটা। আর কিছুক্ষণেই একাধিক জেলায় ঝেঁপে নামবে বৃষ্টি, সঙ্গে দমকা ঝোড়ো হওয়ার পূর্বাভাস রয়েছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় জারি রয়েছে আবহাওয়ার বড়সড় সতর্কতা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দুপুর দেড়টার পর থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে। এদিন দুপুর দেড়টার পর আগামী দুই থেকে তিন ঘন্টায় বীরভূম, ঝাড়গ্রাম, নদিয়ায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। তিনটি জেলাতেই জারি হয়েছে হলুদ সতর্কতা। হাওয়া অফিস জানিয়েছে, আগামী বুধবার তেরোই আগস্ট উত্তর পশ্চিম পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ তৈরির আশঙ্কা রয়েছে। মৌসুমী অক্ষরেখার দিক পরিবর্তন, হিমালয় পাদদেশ সংলগ্ন এলাকা ছেড়ে আবার দক্ষিণবঙ্গে। দিল্লির ওপর দিয়ে বর্তমান মৌসুমী অক্ষরেখা। এই অক্ষরেখা ফিরোজপুর, পাতিয়ালা, দিল্লি, বরেলি, লখনৌ, পাটনা, বাঁকুড়া এবং দীঘার উপর দিয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিক দিয়ে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি রয়েছে হলুদ সতর্কতা। বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ওই জেলাগুলির পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমানের কয়েকটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিও হতে পারে। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক ন ডিগ্রি সেলসিয়াস। গতকাল শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। আজ দিনভর কলকাতার আকাশ আংশিক মেঘলা থাকবে। কখনো কখনো রোদের দেখা মিললেও যে কোনো মুহূর্তে বদলাতে পারে আবহাওয়া। রবিবারেও কলকাতায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি রয়েছে কমলা সতর্কতা। ওই দিন উত্তর দিনাজপুর, কোচবিহার এবং ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে হাওয়া অফিস। সেদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।
তবে কোনো সতর্কতা জারি করা হয়নি। মঙ্গলবার শুধুমাত্র আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি রয়েছে। ওই দিন দার্জিলিং, কালিম্পং, কোচবিহার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামী বুধবার আবার ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে। বুধবার থেকে আবারও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টি দাপট শুরু হবে। ওই দিন দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনায় দফায় দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জারি রয়েছে হলুদ সতর্কতা। বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামী বৃহস্পতিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, জারি রয়েছে হলুদ সতর্কতা। ওই দিন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। ওই দিন উত্তরবঙ্গে জেলাগুলিতে প্রবল দুর্যোগপূর্ণ আবহাওয়ার দুর্ভোগ আরও বাড়তে পারে। ভারী বৃষ্টির কারণে উত্তরবঙ্গের সব জেলায় নদীর জলস্তর বাড়বে। তিস্তা, তোরসা, জলঢাকা নদীতেও জলস্তর বাড়বে। নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। সোমবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, জারি রয়েছে কমলা সতর্কতা। ওই দিন উত্তর দিনাজপুর এবং কোচবিহারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে কোনো সতর্কতা জারি করা হয়নি। মঙ্গলবার শুধুমাত্র আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি রয়েছে। ওই দিন দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামী বুধবার আবারও ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। বুধবার থেকে আবারও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির দাপট শুরু হবে। ওই দিন দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনায় দফায় দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জারি হয়েছে হলুদ সতর্কতা। বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, জারি রয়েছে হলুদ সতর্কতা। ওই দিন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।